গুড মর্নিং, Purba's Lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে 11:30। আজকে রান্নাঘর থেকেই ওই জন্য ব্লগটা শুরু করছি। আজকে ছেলেটার শরীরটা না ভালো নেই জানেন, ওই জন্য ওকে একটু তাড়াতাড়ি খাবারটা খাইয়ে দেবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, জোর করে একটুখানি আমি যখন জল খাবার খাচ্ছি তখন একটুখানি চা আর বিস্কুট আমার সঙ্গে গল্প করতে করতে মানে ওকে খাইয়েছি আর কি ডেকে। সে কিছুতেই ওঠে না, আয়না আয়না করে ডাকতে ডাকতে তারপরে একটুখানি চা আর বিস্কুট ওকে খাইয়ে দিয়েছি। দিয়ে আমি বলছি যে তুই বস, আমি চটপট রান্নাটা করে ফেলি, তারপরে তোকে দুটো ভাত দিয়ে দিচ্ছি। তো সেই জন্যই তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি আর কি। রান্না হয়ে গেছে, মানে ও যেটা খাবে সে রান্নাটা হয়ে গেছে, তো দিচ্ছি। চান করতে গেছে, আমি বলি যে তুই চটপট চান সেরে নে, আমি করে দিচ্ছি। তো সেই জন্যেই আজকের ভিডিওটা এইখান থেকেই শুরু করছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কালকে এখন রবিবার ছিল, তো কালকে প্রচুর ব্যস্ত ছিলাম জানেন, সারাটা দিন ব্যস্ততায় কেটেছে কালকে। মানে কালকে আবৃত্তির ক্লাস ছিল, তারপরে গানের ক্লাস ছিল, তারপরে ক্লাব মিটিং ছিল। হ্যাঁ, ক্লাব মিটিং আমি অ্যাটেন্ড করি, আমার খুব ভালো লাগে। ওখানে সবাই মিলে ক্লাব ঘরে একসাথে বসে হই হই করা, ইয়ার্কি ফাজলামি, হইচই করা আমার খুব ভালো লাগে। আনন্দ করতেই তো গেছি বলুন, নিজের সংসার সামলে কাজকর্ম সামলে ওইখানে গেছি তো আনন্দ করতেই, তাহলে সেই আনন্দটুকু নেব না কেন, তাই না? যেদিন আনন্দ ফুরিয়ে যাবে দেখব, সেদিন নিঃশব্দে ওখান থেকে চলে আসব, কেউ জানতেও পারবে না। আমার ভালো লাগছে, আমি সেই জন্যেই যাচ্ছি। অনেকে বলতে পারে যে হ্যাঁ, এই বয়সে এসে এখন গান শেখা হচ্ছে, আবৃত্তি শেখা হচ্ছে, সেলাই শেখা হচ্ছে, কত ঢং, বলতেই পারে। কিন্তু হ্যাঁ, আমি শিখছি, এই বয়সে এসেই শিখছি। আমার একজন বন্ধু সম দিদি আছে, একজন কেন আমি দুজনের কথাই বলছি, অনেক বয়স তার জানেন, সে মানে তাকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই বয়সেও এখন এত ফিট না, আমিও অত ফিট নই। সেই দিদি সব সময় ব্যস্ত, সব সময় নিজে স্ক্রিপ্ট লিখছে, অনুষ্ঠানের আয়োজন করছে, বাড়ির ছাদে শুনলাম নিজেই আয়োজন করে রবীন্দ্র জয়ন্তী করেছে, নাচ গান কবিতা আবৃত্তি করছে, খোলা গলায় চিৎকার করে গান করে, গলা খুব সুন্দর। তারপরে এই মিশনে যাচ্ছে, সাধু সেবা করছে, এই বাগবাজার চলে গেল। মানে কোনো সময় সে দিদিরও কিন্তু হাই সুগার, কিন্তু কোনো সময় বলে দেখ ওই ঘরে বসে থাকা আর ওই পরনিন্দা পরচর্চা করা আর ওই পাড়ায় পাঁচজনের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুটকচালি করা, ওগুলো একদম করবি না, ওই সবগুলোকে একদম প্রশ্রয় দিবি না জানিস তো। তার থেকে এই সব কাজে ব্যস্ত থাকবি, দরকার নেই তো অনুষ্ঠান করারও দরকার নেই, কিছু দরকার নেই, তুই নিজের মনে নিজে খুশি থাক না, নিজেকে আনন্দ দে। সেই জন্যেই আমি যাই। আর একজন দিদি আছে, তার 62 বছর বয়স জানেন, সে আমাকে একদিন বলছে পূর্বা জানিস, আমি না 56 বছর বয়সে এই নাচ শেখা, গান শেখা, এই কবিতা শেখা, এই সমস্ত শুরু করেছি। আমি কোনোদিন কাউকে পাত্তা দিইনি। আমি আমার সংসার করেছি, ছেলে মেয়ে বড় করেছি, তারপরেই শিখছি এগুলো। তা আমি বলি তো যে তোমরা আমার ইন্সপিরেশন। আর আমার ছেলেটাও না আমাকে খুব উৎসাহ দেয়, ও নিজে আমাকে ওর বাইকে করে পৌঁছে দিয়ে আসে, কোথায় মা চলো দেখি। হ্যাঁ, তো সেই জন্যেই সেলাই শিখছি। আরও যদি কিছু শেখার থাকে আমি তাতেও যোগ দেবো। আমার ওই সব বলেছি না আপনাদের, আমি তো অনেক দিন আগেই বলেছি, আমার ওই সমস্ত ওই আলোচনা করা, ইয়ার্কি মানে কুটকচালি করা, এ ওর নামে বলা, ওসব আমি একদম পছন্দ করি না, আমার ভালোই লাগে না, আমি শুনতেও চাই না। বান্ধবী আছে জানেন তো, সে আবার কি বলবে বলুন তো, বলবে ওই না রে, মাঝে মাঝে না একটুখানি পরচর্চা পরনিন্দা করবি বুঝেছিস, তাহলে দেখবি মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আমি বলি, আচ্ছা তুই কর, তোর সাথেই নাই তো করবো। বলে হ্যাঁ রে, মাঝে মাঝে ফোন করবো, একটু পরনিন্দা পরচর্চা করবি জানিস তো, মানে ইয়ার্কি মারে আর কি। তো যাই হোক, সেই জন্যে কালকের দিনটা খুব ব্যস্ত ছিলাম, সেখান থেকে ফিরে এসে আবার রান্না বান্না করেছি। আজকে আবার জিম আছে, তো বাইরের যা ওয়েদার, দেখি যদি বৃষ্টি না হয় তাহলে যাব জিমে। যতক্ষণ শরীরে কুলাচ্ছে ততক্ষণ করে যাব, জানেন। যেদিন বসে পড়বো ব্যাস বসেই পড়বো। আমি ভিডিও করছি, এটা তো আমি আমার শখেই করছি। হ্যাঁ, তো অনেক রকম পাবলিক আছে, অনেক রকম কমেন্ট করে, অনেক রকম পাবলিক আছে। আমি এটাও দেখেছি আমারই সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসাহাসি করছে, হ্যাঁ, যে আজকালকার যা সব ভিডিও সব ডেলি ব্লগে এই বলে ওই বলে, সেই দেখায় ওই দেখায় সেই দেখায়। আমি চুপচাপ শুনছি, তারপরে মনে মনে ভাবছি যে ওটা কিন্তু সবাই করতে পারে না, ডেলি ব্লগ ভিডিওই হোক আর যাই হোক, ওটা তো সবাই করতে পারে না, ওটা করার জন্যও ক্যালি চাই। এই যে আমি ক্যামেরা ধরে কথা বলছি আপনাদের সঙ্গে, এটা তো একদিনে শিখিনি, ওটা করতে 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 আজকে রপ্ত করেছি, তাই না? তো ওটারও কিন্তু ক্যালি থাকা চাই, ওটা সবাই পারে না। ওই যে আপনাদের বলেছি না, সমালোচনাটা সবাই করতে পারে, ওটা করা খুব সোজা জিনিস, কিন্তু প্রশংসা করা যে না তুমি কাজ করছো, ভালো করছো, ভালো লাগছে, ওটা খুব কঠিন জিনিস। ওই জন্য ওই প্রশংসা করার লোকের খুব অভাব, বুঝতে পারছেন? সুতরাং যা করি নিজের আনন্দে করি, যতদিন নিজের ক্ষমতা থাকবে, যতদিন আমি পারবো আমি করে যাব, নাকি বলুন? Good evening. তো এখন বাজে হচ্ছে কটা জানেন? 6:30। এই মাত্র ফিরলাম, একটু ফিরে এসিটা চালিয়ে বসেছি। আজকে যাওয়ার সময় না হাঁটতে হাঁটতে চলে গেছি, গিয়ে সে প্রায় অনেকটা হেঁটে যাওয়ার পর টোটো পেয়েছি। আজকে আর যিশুকে ডাকিনি, শরীরটা খারাপ তো, ওকে ডাকতে গিয়ে দেখি না ও অঘোর ঘুরে ঘুমাচ্ছে একদম। আমি বলি থাক তাহলে আর ডাকতে হবে না। এই ইতিমধ্যেই ডাক্তার সাহেবও এসেছিলেন কাজ নিয়ে আর কি। তা আমি বলি যে তুমি এখন রাখো, আমি জিমটা সেরে আসি। বলে তাহলে তুমি কিসে যাবে? আমি বলি দেখি টোটো যদি পাই, নাইলে হাঁটতে হাঁটতে যাবো কি কী করবো দেখি, আগে রাস্তায় বেরোই তো। তারপরে বেশ অনেকক্ষণ অপেক্ষা করে করে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে যাচ্ছি। আমি বলি কি যাবো, কারণ এইভাবে যেতে যেতে সে 4:45 বেজে যাবে। বলতে বলতে একটা টোটো পেলাম, দিয়ে চলে গেছি। আসার সময়ও একটুখানি আনাজ বাজার করলাম, করে টোটো ধরে পালিয়ে এসেছি। তা টোটো তো ওই মুখের কাছে ছেড়ে দেয়, রাস্তায় ঢোকা সম্ভব নয়, পড়ে যাবে টোটো উল্টে। যাই হোক একটুখানি গেলাম। এখন বেশ অনেকটা লম্বা ছুটি পাওয়া যাবে, বিশ্বকর্মা পুজো আসছে তো, কালকে জিমটা সেরে আসবো, এসে পরে বুধ বৃহস্পতি এখন দুদিন ছুটি পাওয়া যাবে। তো যাই হোক, আমি ঘরে আসতে যিশু তাড়াতাড়ি ছুটে বেরিয়ে এসছে জানেন, বলে মা তুমি আমাকে ডাকোনি কেন, চলে গেছো কখন? আমি বলি থাক একটা দিন তো চলে গেছি, তো শরীর ভালো হোক তারপরে। তো এই ফিরলাম। আমি ভুলে গেছি আমার একটা ডায়েরি কিনতে হতো, একদম মনে নেই জানেন, আসলে টোটোয় করে বেরিয়ে এসেছি তো। দেখি কালকে যদি পারি নিয়ে আসবো, কি ডাক্তার সাহেবকেই দেখি ভাবছি না ফোন করে দিই, ও আসার পথে নিয়ে চলে আসবে জানেন তো। যাই হোক চলুন, হ্যাঁ এবার সন্ধ্যা টন্ধা দিই, একটু ঠান্ডা হয়ে জিরোই, তারপর আবার কথা বলবো। আজকে এখন হচ্ছে ডাক্তার সাহেবের জন্যে হবে রুটি আর আলুর চচ্চড়ি, যেটাও খেতে ভালোবাসে। আমার জন্য হবে রুটি আর বেগুন ভাজা, আর যিশু খাবে হচ্ছে ডাল আলু ভাতে। যিশু আজকে ওবেলাতেও জল ঢালা ভাত খেয়েছে জানেন। ওর বাবা হেসে কাত হয়ে যাচ্ছে, বলে সে কি আমার ছেলে জল ঢালা ভাত খাবে আজকে? আমি হ্যাঁ, জল ঢালা ভাত মানে ওই ভাত করেছি সেটাকেই লেবু নুন দিয়ে চটকে জল ঢেলে দিচ্ছি আর কি। আলু ভাজা দিয়ে আর ডিম ভাজা দিয়ে খেয়েছে ও বেলাতে। খালি বলে মা আমার গা গুলাচ্ছে, আমার কিছু খেতে ইচ্ছে করছে না, কেন বলো তো? তারপরে নিজেই বললাম একটু জল ঢালা ভাত খাবো আজকে, আমি খাও। তারপরে এখন আবার আমি গান করছি, তখন গিয়ে বলছে মা আমি এবেলা একটু ভাত খাবো, রুটি খেতে ইচ্ছে করছে না। তো বেলার ভাত অনেকটাই রয়েছে, সেটাকেই গরম করে দেবো আর একটু ডাল আলু ভাতে করে দেবো। এই এতগুলো রান্না এখন পরপর পরপর আমাকে করতে হবে, তাই লেগে পড়েছি। আর আমরা এতক্ষণ একটুখানি গান বাজনা করছিলাম। আমরা মাঝে মাঝে ওরকম করি জানেন, মানে আমি গানটা নিয়ে বসেছি, নতুন একটা গান তুলছে তো সেটা নিয়ে বসেছি, যিশু তবলাটা নিয়ে এলো, গানের সঙ্গে বাজাতে শুরু করলো। এবার আমরা দুজন গাইছি দেখে ডাক্তার সাহেবও এসে জুটলো, সেও এসে একবার আমার সঙ্গে তাল দিচ্ছে, যিশুর সঙ্গে তাল দিচ্ছে, হ্যাঁ শুনছে। তারপরে আবার আমি হারমোনিয়াম ছেড়ে দিলাম, ও একটা গান করলো, যিশু তবলা বাজালো। মানে কিছুক্ষণের জন্য একটা সুন্দর একটা পরিবেশ হলো জানেন, খুব ভালো লাগে আমাদের। আমরা মাঝে মাঝেই এরকম করি, তিনজনে মিলে একটু গান বাজনা করি, একটু হই হই করি, ভালো লাগে, পরিবেশটা খুব সুন্দর হয়ে যায়।
দিয়ে আমি এই রান্না করতে এলাম। যিশু তো ওই তো যিশুর ঘরে গিয়ে গিটার বাজিয়ে গান করছে, আর ডাক্তার সাহেব সে ঠাকুর ঘরে হারমোনিয়াম নিয়ে গেছে, গিয়ে নিজের মনে গান করছে। আমি রান্নাটা সেরে নিই, এই আর কি।